আসসালামু আলাইকুম। উল্লাপাড়া ইনকিউবেটর এবং পোলট্রির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। উল্লাপাড়া ইনকিউবেটরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওতে যে মেশিনটি দেখাতে যাচ্ছি এটা 276 ডিমের একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর। অর্থাৎ এই মেশিনের সাহায্যে আপনারা হাঁস, মুরগি, টার্কি, তিথির, কোয়েল, কাদাকনাথ সহ যাবতীয় ধরনের বীজ ডিম এই মেশিনে ফুটাতে পারবেন। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করব এই মেশিনটা কিভাবে ব্যবহার করে এবং এই মেশিনের বিস্তারিত যা খুঁটিনাটি বিষয় আছে সব কিছু নিয়ে আলোচনা করা হবে। সো সবাই পুরো ভিডিওটা জুড়ে পাশে থাকবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমেই আসি এই ইনকিউবেটরের বডি সম্পর্কে। এই বডিটা স্টিল দ্বারা তৈরি, অর্থাৎ এটা মজবুত শিট, যেটা বলে প্লেন শিট, কালারিং যে প্লেন শিট, সেটা ব্যবহার করা হয়েছে 260 mm এর। আর এটার যদি ভিতরের সাইডটা দেখাই, দেখেন ভিতরেও শিট ব্যবহার করা হয়েছে এবং বাহিরেও শিট ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে কিন্তু, এই দুটোর মাঝখানে কিন্তু কর্ক শিট ব্যবহার করা হয়েছে। কর্ক শিট, 1 ইঞ্চি কর্ক শিট। ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, এর ভিতরে কি কি আছে। যেমন দেখেন, এই পুরোটা জুড়ে ভিতরে আপনার স্টিল দিয়ে মোড়ানো আছে, ভিতরে কর্ক শিট, বাইরে কর্ক শিট, আর বর্ডারগুলো দেওয়া আছে। দেখেন উপরের যে বর্ডারগুলো দেখতেছেন, এর আরএফএল এর বর্ডার দেওয়া আছে, যেটা বডিকে আরো শক্তপোক্ত মজবুত করে তুলেছে। এখানে আমরা ব্যবহার করেছি 88 ডিমের দুইটা ট্রে, অর্থাৎ একটা ট্রেতে 88 করে ডিম ধরবে, দুইটাতে 176টা ডিম এখানে সেটার হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং এই যে বক্সের পুরো মেঝেটা দেখতে পাচ্ছেন, বিশাল পরিমাণ জায়গা, এই জায়গাতে কম করে হলেও 150টা ডিম হ্যাচিং করতে পারবেন। সো আমরা সহজেই বলতে পারি এই মেশিনটা 276 না 300 ডিমের। যদিও 300 ডিম কেউ এভাবে একসাথে হ্যাচিং করবে না, সো আমরা 276 ডিম বলেই হ্যাচিং করি। এখানে দেখেন দুইটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটা তাপকে ছড়িয়ে দিতে সাহায্য করবে। দুইটা হোল্ডার ব্যবহার করা হয়েছে তাপের উৎস হিসেবে যেটা। আর এখানে বাটিতে করে পানি দিয়ে রাখতে হবে, যেটা আর্দ্রতা উৎপন্ন করতে সাহায্য করবে। এটা আর্দ্রতা দেখার জন্য দেখেন এখানে একটা হাইগ্রোমিটার দেওয়া আছে, বর্তমান আর্দ্রতা আছে এখানে 56, এটা থাকতে হবে 55 থেকে 65, তার মানে এটা পারফেক্ট আছে। যদিও আমরা কেবলমাত্র মেশিনটা চালু করেছি, আর্দ্রতা আরও আস্তে আস্তে বেড়ে যাবে, যত সময় চালু থাকবে আর্দ্রতা ততই বেড়ে যাবে। টার্নিংয়ের বিষয়টাতে যদি আসি, দেখেন এখানে যে ট্রে ব্যবহার করা হয়েছে র্যাক, এটা 6 ওয়াটের একটা উন্নত মোটর এবং লিমিট সুইচের সাহায্যে যে ট্রেটা এভাবে ঘুরে আসবে। আপনার প্রতি 1 ঘন্টা পর পর এই ট্রেগুলো কিন্তু সামনে এবং পিছনের দিকে অটোমেটিকভাবে টার্নিং করবে। অনেকেই আপনার ম্যানুয়াল মেশিন ব্যবহার করতে যাদের কষ্ট হয়, যে ডিমগুলো নাড়াতে একটু কষ্ট হয়, সময় থাকে না, তাদের জন্য এই মেশিনটা পারফেক্ট, কম বাজেটে এবং উন্নত মানের একটা ইনকিউবেটর তৈরি করা হয়েছে, যেটা ব্যবহারে হ্যাচিং রেট অনেকটাই ভালো আসবে এবং এটা পরীক্ষিত হ্যাচিং রেট।
আর এখানে দেখেন ভিতরে তারের কোনো ঝামেলা নাই, একটা চ্যানেলের সাহায্যে আমরা তারগুলো একসাথে সব একটা চ্যানেলের ভিতর দিয়ে বের করে নিয়েছি, যেখানে আপনার ওয়ারিংয়ের কোনো গ্যাদারিং নাই বা ঝামেলা নাই। অনেকগুলো মেশিনে যারা তার দিয়ে লেটাপেটা করে রাখে, এখানে সেই ঝামেলাটা নাই। তো এই ছিল আমাদের মেশিন। এখানে কন্ট্রোলার হিসাবে যেটা ব্যবহার করেছি STC 1000 মডেলের একটা কন্ট্রোলার, এটা টাইমার এবং এটা হাইগ্রোমিটার। এই দেখেন এভাবেই ডিমগুলো টার্নিং হবে, র্যাকটা টার্নিং হবে প্রতি 1 ঘন্টা পর পর। আমরা টেস্ট করার জন্য 1 মিনিট পর পর দিয়ে রেখেছি। অনেক স্মুথভাবে কিন্তু টার্নিং হয়, একদম জোরেও না আবার ধীরেও না। বাইরে থেকে দেখার জন্য দেখেন একটা গ্লাস দিয়ে রেখেছি, যেন বারবার মেশিনটা খুলে ভিতরের কন্ডিশন দেখতে না হয়, কারণ যতবার মেশিন খোলা যাবে তত ডিমের আর্দ্রতা তাপমাত্রা সমস্যা হবে। সেজন্য আমরা একটা লুকিং গ্লাস ব্যবহার করেছি, যেটা থেকে বাইরে থেকেই সব কিছু ভিতরের কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করা যাবে। ভিউয়ার্স, এই মেশিনটা কিন্তু আজকে চলে যাবে সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার এক ভাইয়ের কাছে। উনি গত 10 থেকে 12 দিন আগে আমাদের কাছে মেশিনটা বুকিং করেছিল। সিরিয়ালের কারণে আমরা মেশিনটা দ্রুত ওনাকে রেডি করে দিতে পারি নাই। তো আজকে মেশিনটা আমরা রেডি করলাম, আজকেই পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। সেই উপলক্ষে ভিডিওটা করে রাখলাম। এখন আসি এই মেশিনটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে। এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন STC 1000 মডেলের, এই কন্ট্রোলার কিন্তু এক বছরের, পুরো এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। অর্থাৎ এক বছরের মধ্যে কোনো কিছু হলে আমরা সরাসরি কন্ট্রোলারটা চেঞ্জ করে দেব। এছাড়া এখানে চেঞ্জ করার মতো আর কিছু নাই। এখন অনেকেই বলতে পারেন মেশিনের এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, সেজন্য হয়তো পুরো মেশিনটাই চেঞ্জ করে দিবে, কিন্তু পুরো মেশিনটা চেঞ্জ করার মতো কোনো কিছু নাই, কারণ যে বডিটা তৈরি করা হয়েছে অনায়াসে 10 থেকে 15 বছর বডিটা কোনো ক্ষতি হবে না, যদি নিজের ইচ্ছা মতো কেউ না ভাঙে। আর ভিতরে যে সিস্টেমগুলো আছে কুলিং ফ্যান, এগুলো তো আর আমাদের বদলিয়ে দেওয়া সম্ভব না। এটা কুলিং ফ্যান বাজার থেকে নিতে পারবেন, হোল্ডার নষ্ট হলে হোল্ডার নিতে পারবেন, একটা সিসিটিভির অ্যাডাপ্টার লাগানো আছে, এটাও আপনারা বাজার থেকে নিয়ে নিতে পারবেন। অর্থাৎ এগুলোর কোনো গ্যারান্টি নাই, শুধু গ্যারান্টি পাবেন কন্ট্রোলারটা। কন্ট্রোলার নষ্ট হলে আমরা এক বছরের মধ্যে সরাসরি রিপ্লেস করে দেব। এখন আসি মেশিনটা কিভাবে আপনারা, তার আগে বলি মেশিনটার দাম সম্পর্কে। অনেকেই অপেক্ষা করতেছেন যে মেশিনটার দাম কত, সো দামের বিষয়টায় আসি। এই মেশিনটা যেভাবে পুরো সেটিং করা আছে, 276 ডিম করে তৈরি করা যে পুরো সেট আপটা, এই সেট আপটার দাম কিন্তু একদম 12,000 টাকা। সেল করে দিচ্ছি আমরা অলরেডি 12,000 টাকায়। সো যদি কেউ এই মেশিনটা নিতে চান অবশ্যই 12,000 টাকাই দিতে হবে, কেউ দরদাম করবেন না দয়া করে। তবে হ্যাঁ, এই ডিসেম্বর মাসের জন্য যদি কেউ এই মেশিনগুলো বুকিং করেন আমরা কুরিয়ার চার্জটা ফ্রি দিতে পারবো, শুধু ডিসেম্বর মাসের জন্য।
এখন আসি মেশিনটা কিভাবে আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এছাড়াও যে এখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেই পেজে SMS করতে পারেন। অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং কত ডিমের মেশিনটা নেবেন সেটা উল্লেখ করে আমাদেরকে SMS করবেন। এবং কুরিয়ার খরচ বাবদে যে টাকাটা আসবে অবশ্যই কিছু টাকা পেমেন্ট দিতে হবে। অনেকেই পেমেন্ট দিতে ভয় পায়, সো যারা পেমেন্ট করতে ভয় পায় অগ্রিম তারা দূরে থাকাই ভালো, কারণ এত বড় একটা জিনিস আমরা তৈরি করে পাঠিয়ে দেবো, কুরিয়ারের ব্যাপার স্যাপার আছে, আপনি মাল রিসিভ করতে না পারলে আমার লস হবে অনেকটা। সেজন্য কিছু টাকা অল্প হলেও পেমেন্ট করে রাখতে হবে, এটা অবশ্যই করতেই হবে। আর যারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা উল্লাপাড়া ইনকিউবেটর, পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের দোকানে আসতে চাইলে গুগল ম্যাপে গিয়ে সরাসরি লিখবেন ইংরেজিতে উল্লাপাড়া ইনকিউবেটর, তো আমাদের লোকেশনে সরাসরি নিয়ে আসবে। আর যারা দোকানে এসে নিয়ে যেতে চান তারা অবশ্যই ফোন করে আসবেন, কারণ দূর দূরান্ত থেকে আসবেন, যদি সেদিন আমাদের দোকান বন্ধ থাকে তো আপনাকে ফিরে যেতে হবে। তো আসার আগে একটু কনফার্ম হয়ে আসবেন ফোন করে। সবশেষে আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, এখানে যে ট্রেগুলো ব্যবহার করা হয়েছে এই ট্রেগুলো কিন্তু 88 ডিমের ট্রে। এখানে আপনারা কোয়েলের ডিম থেকে শুরু করে পাখির ডিম থেকে শুরু করে হাঁস মুরগির সব ধরনেরই ডিমে দিতে পারবেন। অর্থাৎ এখানে যে কোনো ডিমে আপনারা হ্যাচিং করতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও, আশা করি সবার ভালো লেগেছে। আর প্রতিনিয়ত এ ধরনের মেশিনের ভিডিও নিয়ে আমরা উপস্থিত হই। আমাদের চ্যানেলে এ ধরনের ভিডিও, মেশিনের ভিডিও কন্টিনিউ দেওয়া থাকে, বা কোনো মেশিনের সমস্যা, পার্টসপাতি কেমনে সেট আপ করবেন, সমস্ত বিষয় সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং দেওয়া হয়। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে এই ধরনের কোনো একটা মেশিনের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।